আপনি কি মাত্র 10 টাকায় কসমেটিক্স, 20 টাকায় ব্যাগ আর 1 টাকায় চুলের ক্লিপ খুঁজছেন? তাহলে আপনি এসেছেন ঠিক জায়গায়। এখানে দাম শুনলে বিশ্বাস হবে না আর পণ্য দেখে চোখ ফেরাতে পারবেন না। এটা পুরান ঢাকার চকবাজার, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে শুধু সস্তায় কেনাকাটা করতে আর ব্যবসা শুরু করতে। চলুন আজ দেখি সেই বাজার, যেটা ঢাকার সবচেয়ে ব্যস্ত, পুরনো আর সস্তার রাজ্য। আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি পুরান ঢাকার বুকে জমজমাট চকবাজারে। ইতিহাস, হট্টগোল আর ব্যবসার প্রাণ। এই জায়গাটা শুধু একটা বাজারই নয়, এটা পুরান ঢাকার প্রাণ শক্তি। চলুন দেখি পুরনো রাস্তার প্রতিটি ধাপ, প্রতিটি দোকান আমাদের কি গল্প বলে। এই পথ ধরে ঢুকলেই আপনি ঢুকে যাবেন চকবাজারের কোলাহলে। আপনি যদি ঢাকার যে কোনো জায়গা থেকে চকবাজার আসতে চান, তাহলে গুলিস্তান হয়ে রিক্সা বা সিএনজি করে চকবাজার আসতে পারবেন। এছাড়া নবাবপুর এবং বংশাল থেকেও সহজে আসা যায়। এখানে আসলে আপনি পাবেন সবচেয়ে সস্তায় বাচ্চাদের খেলনা, মেয়েদের clip, bag, কসমেটিক্স, ইলেকট্রনিক্স item, জুতা, গিফট আইটেম সবই পাইকারিতে। এই চকবাজার আসলে আপনি পেয়ে যাবেন ছোট ছোট ক্লিপ মাত্র 1 টাকায়। আপনি 100 টাকায় 100টা নিতে পারেন। কিছু দোকান আছে মেয়েদের ব্যাগ মাত্র 90 টাকা আর খুচরা 130 থেকে 200 টাকা বিক্রি হচ্ছে। চকবাজার আসলে এক কথায় বলা যায় কম দামে অনেক কিছু। চকবাজারে কোন এলাকায় কি পাওয়া যায় সেই জিনিসটাই আপনাদের সাথে share করছি। কসমেটিক্স এবং পারফিউমের জিনিসগুলো চকবাজারের মেন রোডের পাশে অসংখ্য দোকানে কম দামে মানসম্মত কসমেটিক্স ও পারফিউম পাওয়া যায়। ইলেকট্রনিক্স সামগ্রী সমূহ, মোবাইল অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ঘরোয়া ইলেকট্রনিক পণ্য সহজে পাওয়া যায় বিসমিল্লাহ টাওয়ারে। এই টাওয়ারে আন্ডারগ্রাউন্ড থেকে শুরু করে চতুর্থ তলা পর্যন্ত সব কিছুই আপনি কিনতে পারবেন পাইকারি দরে। শিশুদের খেলনা ও শিক্ষা সামগ্রী সমূহ, ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফ্লাওয়ার সহ সব কিছুই পেয়ে যাবেন। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে এখান থেকেই 5 থেকে 10 হাজার টাকা মাল কিনে অনলাইন বা লোকাল মার্কেটে বিক্রি করতে পারেন। এই ভিড়ের মাঝেও মানুষ খুঁজে নিচ্ছে নিজের প্রয়োজনীয় পণ্য, কারণ এখানে যে দামে পাওয়া যায় সেটা ঢাকার আর কোথাও মেলে না। বলতে পারেন চকবাজার মানে শুধু বাজার না, এটা এক একটা জীবন্ত গল্প। চকবাজার শুধু ব্যবসার জায়গা না, এটা ঢাকার ঐতিহ্য। এখানকার প্রতিটি রাস্তা, প্রতিটি দোকান বলে কষ্টের গল্প, সফলতার গল্প।
বেল্টের করে 100, জেনালা করে 150, বেল্টের করে 100, খালি পাইকারি দামে করিলাম।
বিক্রি কেমন হয় ভাই?
ওই একটা 20-25 টাকা লাভ হয়।
অন্য জায়গায় তো আরো বেশি দাম এগুলোর।
হ্যাঁ, এটা বেশি দাম অন্য জায়গায়, আমরা লাভ কম করি, সেল বেশি দিই।
এই চকবাজার আসলে এমন কোনো জিনিস নেই যেগুলো আপনি পাবেন না। যখনই চকবাজার আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ এখানে আপনাকে প্রচুর পরিমাণ ঘুরতে হবে। প্রতিটি ভবনের ভিতরে আছে অসংখ্য পরিমাণ পাইকারি দোকান। প্রত্যেকটা মার্কেটে ঘুরে আপনার চাহিদা মতো পণ্যগুলো কিনতে পারবেন এই চকবাজার থেকে। আপনি যদি ব্যবসা করতে চান বা ভালো দামে মালামাল খুঁজে থাকেন তাহলে একবার ঘুরে যান চকবাজার।
বাবুইবাগের বাসা।
তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই share দিয়ে পাশে থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।